কথিত আহলে কোরআনদের রেজু সূরাতুল লাহাব লিখতে গিয়ে, তর্জমা করতে গিয়ে কি ধরনের ভুল করেছে বিষয়টি কিন্তু দেখতে হলে অবশ্যই আপনাদের স্ক্রিনটি শেষ পর্যন্ত ফলো করতে হবে। দেখুন, কথিত আহলে কোরআনদের রেজু সূরাতুল লাহাবের তর্জমা করতে গিয়ে আবু লাহাব শব্দটির তর্জমা করেছে হচ্ছে গরম বাবা। প্রিয় দর্শক, গরম বাবা কোনোভাবেই হতে পারে না। আমি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করলাম যে ভাই, সূরাতুল লাহাবের তর্জমা করতে গিয়ে যদি কোনো ব্যক্তি আবু লাহাব শব্দের তর্জমা করে যে গরম বাবা, তাহলে সেটি কি সঠিক নাকি বেঠিক? চ্যাটজিপিটি ডিরেক্টলি না করে দিয়েছে, কয় না, এটা হতে পারে না। না, সরাসরি গরম বাবা বলা ঠিক নয়। এটি আক্ষরিক অনুবাদে যেমন হাস্যকর দাঁড়ায় তেমনই অর্থচ্যুতিও হয়। প্রিয় দর্শক, হাস্যকর, তাই তো আমরা একটু হাসাহাসি করি। আপনি জ্বলেন কেন? দেখলাম আপনি আমাদের সেই হাসাহাসি নিয়ে একটা ভিডিও আপলোড করে দিয়েছেন। তবে রূপক অর্থে উগ্র, দম্ভী, ক্রোধান্বিত এবং অগ্নিমূর্তি বোঝাতে পারে। এর কারণ হচ্ছে আবু লাহাব ছিল অত্যন্ত দম্ভী, গর্বিত এবং ক্রোধে ফেটে পড়ত। তার চেহারা ছিল লালচে ও দীপ্তিময়, যেন আগুনের শিখার মতো। আর এজন্যই তাকে আবু লাহাব নামে ডাকা হতো, যদিও তার মূল নাম ছিল আব্দুল উজ্জা ইবনে আব্দুল মুত্তালিব। প্রিয় দর্শক, তার মানে হচ্ছে আবু লাহাব এটি তার উপনাম, এটি তার গুণবাচক নাম, আর আব্দুল উজ্জা ইবনে আব্দুল মুত্তালিব এটি হচ্ছে তার আসল নাম। তার গুণবাচক নামের পিছনে তার আসল নামটি ঢাকা পড়ে গেছে এবং গুণবাচক নামটি প্রসিদ্ধতা অর্জন করেছে, যার কারণে সকল মুফাসসিরিনে কেরাম আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক বলেই তর্জমা করে থাকে। গরম বাবার হস্তদ্বয় ধ্বংস হবে বা হোক এ ধরনের তর্জমা কেউ করে না। প্রিয় দর্শক, এখানে কি ধরনের ভুল করেছে অবশ্যই এতক্ষণের মধ্যে আপনারা বুঝে গেছেন। এখন সে যে ভুলটা করেছে সেটা অবশ্যই আমাদের দেখতে হবে। চলুন সেই ভুলটা দেখিয়ে দেই। কথিত আহলে কোরআনদের খগেন তর্জমা করেছে ধ্বংস হবে গরম বাবার দুই হাত এবং সে নিজেও। গরম বাবার দুহাত হবে নাকি গরমের বাবার দুহাত হবে? প্রিয় দর্শক, এখানেও আরবি ব্যাকরণগত ভুল করেছে। কারণ হচ্ছে আবুন একটি শব্দ, লাহাব একটি শব্দ। আবুন শব্দটি লাহাব শব্দটির সাথে সংযোজিত হয়েছে, সম্পর্কিত হয়েছে। যখন আবুন শব্দটি লাহাবের সাথে সম্পর্কিত হয়েছে তখন লাহাব থেকে তর্জমা উঠাতে হবে এভাবে যে গরমের বাবার দু হাত ধ্বংস হবে বা হোক। প্রিয় দর্শক, অথচ সে তর্জমা করেছে গরম বাবার দু হাত। তরকিবে ইজফিকে তরকিবে তাওসুফি বানিয়ে ফেলেছে। এই যে যে তরকিবে ইজফি বা তাওসুফি বলছি, এই বিষয়টি এই খগেনের মাথার উপর দিয়ে যাবে। কারণ হচ্ছে শিক্ষা বঞ্চিত বলে একটা কথা আছে না, তো শিক্ষাবঞ্চিত ব্যক্তি কি করে কোরআনুল করিমের এ ধরনের তর্জমা করতে আসে আমি বুঝি না। প্রিয় দর্শক, আপনারা কাকে অনুসরণ করছেন, কার কথাগুলো শুনছেন, রাত্র জেগে জেগে একটু লক্ষ্য করবেন। আমি এই ব্যক্তিটাকে ছোট বা খাটো করার জন্য এই ভিডিওটি বানাচ্ছি না, বাকি বাস্তবতা যা তাই আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় দর্শক, গরম বাবার দুই হাত এবং সে নিজেও, যেসব গডফাদার বাবারা বিদ্যা বুদ্ধি অর্থ বা ক্ষমতার দাপটে ও গরমে মানব সমাজে অরাজকতা, অশান্তি, দাঙ্গা, শাসন শোষণ চালিয়ে যায় ইত্যাদি ইত্যাদি সে এখানে ব্যাখ্যা বিশ্লেষণ করেছে। প্রিয় দর্শক, এই গরম বাবা তর্জমাটা কোনোভাবেই সঠিক নয়, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এখন যদি কোনো ব্যক্তি গায়ের জোরে বলে যে না সঠিক, তাহলে সে বলতে পারে। বাকি আপনি যেখানেই যান, যে কোনো আরবি ব্যাকরণবিদের কাছে যান, যে কোনো আরবি ব্যাকরণবিদ বই আপনি খুলুন, কিতাব খুলুন, দেখবেন এটা হয়নি। কারণ মুজফ এবং মুজফ ইলাইয়ের গ্রামারটা প্রথমত বুঝতে হবে। প্রিয় দর্শক, এবার চলুন সেই চ্যাটজিপিটির কাছে আরও কিছু বিষয় জিজ্ঞেস করি। চ্যাটজিপিটিকে আমি জিজ্ঞেস করলাম, যদি কোনো ব্যক্তি গরম বাবা বলে আয়াতে তর্জমা করে তাহলে কি সঠিক হবে? চ্যাটজিপিটি বলে, খুব গুরুত্বপূর্ণ ও সূক্ষ্ম প্রশ্ন করেছ। আবু লাহাবকে গরম বাবা বলে অনুবাদ করা কি সঠিক হবে? সংক্ষিপ্ত উত্তর হচ্ছে না, এটি সঠিক নয়। প্রিয় দর্শক, কেন গরম বাবা বলা ভুল? এক নাম্বার, ভাষাগত ভুল। আবু লাহাবের আক্ষরিক অর্থ আগুনের শিখার পিতা। এখানে লাহাব শব্দের মানে হচ্ছে শিখা, জ্বালা, অগ্নিশিখা ইত্যাদি। আর আবুন শব্দটি শুধু বাবা মানেই নয়, এটি অধিকারী বোঝায়, সদৃশ্য বোঝায় কিংবা উল্লেখযোগ্য বৈশিষ্ট্যযুক্ত ব্যক্তি বোঝায়। এর একটি উদাহরণ বা দৃষ্টান্ত আপনাদের সামনে দিলে অবশ্যই আরও সহজে বুঝতে পারবেন। যেমন ধরুন, আবু জাহাল অজ্ঞতার অধিকারী, তারপরে বলা হচ্ছে অজ্ঞতার পিতা, অজ্ঞতার প্রতিনিধি। আবু তালিব মানে হচ্ছে একজন ব্যক্তির নাম, তালেবের পিতা বা তালেব অন্বেষণকারীর পিতা। এগুলো শাব্দিক অর্থে বা আক্ষরিক অর্থে। তাই গরম বাবা এ অনুবাদ আরবির গভীর তাৎপর্যকে নষ্ট করে হাস্যকর করে তোলে। প্রিয় দর্শক, যেহেতু তার তর্জমাটা হাস্যকর হয়েছে তাই আমরা একটু হাসছি, তাতে আপনি জ্বলে যাচ্ছেন কেন? আপনাকে শিখাচ্ছি, আপনি যেহেতু ছোট্ট সময় থেকে শিক্ষাবঞ্চিত, তাই আপনাকে শিখতে হবে। আপনি ল্যাপটপটাকে অন করে লাইভে এসে বাংলা দেদারসে পড়তে থাকেন আর মুসলিম উম্মাকে সংশয়ের মধ্যে নিমজ্জিত করতেছেন। এখন আপনি যাতে করে মুসলিম উম্মাকে ধোঁকা দিয়ে বোকা না বানাতে পারেন, তাই তো আমরা একটু হাসছি। আপনার ভুলভাল ব্যাখ্যা বিশ্লেষণ শুনে যে কেউ হাসবে। তো আপনাকে বলছি সাহেব, তর্জমা করার পূর্বে আরবি সিহাত, আরবি ব্যাকরণ, নাহু, সরফ, ফাসাহাত, বালাগাত ইত্যাদি ইত্যাদি একটু পড়াশোনা করুন। শুধু বাংলার দিকে তাকিয়ে থাকলে তো যে কেউ আপনার এ ধরনের ভুলভাল ব্যাখ্যার জবাব দিবেই। তো আপনি রাগান্বিত হচ্ছেন কেন? আবার লাইভে এসে অমুককে জিজ্ঞেস করছেন, তুমুককে জিজ্ঞেস করছেন কেন রে ভাই? তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কাকে ফলো করছেন, কাকে অনুসরণ করছেন, কার বক্তব্য রাত্র জেগে শুনতেছেন, একটু মাথায় বালিশটা দিয়ে চিন্তা করবেন, গবেষণা করবেন, হায় হায় আমি তো ভুল পথে আছি। প্রিয় দর্শক, ব্যক্তিটাকে মোটেও খাটো করতে চাই নাই, কারণ খাটো করা আমার নবীর আদর্শ নয়। আমার নবী শিক্ষা দিয়েছেন মানুষকে সম্মান দিতে, ইজ্জত দিতে, ওয়াকার করতে। আমি তাই করেছি। সে ভুল করেছে, তার ভুলটাকে আমি ধরিয়ে দিয়েছি। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।